ওই খাটলি যে সাওয়ারি, ওই গাড়িতে আমাদেরকে একদিন চাপতে হবে যদি নসিব হয়। আর না হলে যদি ওই গাজা ফিলিস্তিনের মতো ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ আকবার সুবহান আল্লাহ, ওই কারবালার মতো মত হয়ে যায়, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু হয়তো কাফনটাও জুটবে না। বেরাদার, আপনাদের সকলকে বলছি, ওই মতকে চিন্তা করবেন যে একদিন প্রত্যেকটা নাফস যখন মরবে তখন আমাকেও মরতে হবে। মতের কোনোদিন বয়স হয় না, মতের বয়স হয় না। আটত্রিশ বছর, তেত্রিশ বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, বিশ বছর, মতের এরকম কোনো ধারা হয় না। আল্লাহ আকবার। আপনার যখন সময় চলে আসে, আল্লাহ পেটে কোনো মানুষ জিন্দা থাকে কিন্তু হয়তো হওয়ার সময় মারা যায়। আল্লাহ আকবার সুবহান আল্লাহ, তার ওইটুকুনি হায়াত ছিল, আল্লাহ পেটের মধ্যে হায়াত ছিল, তারপর দুনিয়াতে হায়াত পায়নি। সুবহান আল্লাহ বেরাদার, কেউ দুনিয়াতে এসে এক ঘন্টা দুই ঘন্টা থেকে ইন্তেকাল করে যায়, কেউ আপনার দুই তিন মাস থেকে ইন্তেকাল করে যায়। তার মানে আপনাকে চিন্তা করতে হবে, শুনেন, আল্লাহ আকবার, যখন মউত হবে, আল্লাহ আকবার সুবহান আল্লাহ, কোনো অসুখের দরকার পড়বে না, শরীর খারাপের দরকার পড়বে না, হাত দুর্বলের দরকার পড়বে না, আপনার সুবহান আল্লাহ অন্য কিছুর দরকার পড়বে না, আপনার অটোমেটিক মউত হবে। তখন একটা আপনার জিনিস নাম দিয়ে দিবে কি স্ট্রোক করেছে কিংবা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সুবহান আল্লাহ বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন মউত চলে আসবে, আল্লাহু আকবার, ওই স্ট্রোক নয়, ওই আল্লাহ তাআলার ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম সুবহানাল্লাহ, আপনার আজরাইল আলাইহিস সালাম আপনার জানকে কবজ করে নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।